হ্যালো ফ্রেন্ডস, আজ 4ই October শুক্র। চলুন দেখে নেওয়া যাক এক নজরে দেশ ও রাজ্যের বাছাই করা 40টি সংবাদ। আজকের তাজা খবর, Breaking News. বড় সিদ্ধান্ত মোদী ক্যাবিনেটের, ধ্রুপদী ভাষার তকমা পেল বাংলা। আন্দোলনের মাঝেই এবার সিনিয়র চিকিৎসকদের বন্ড নিয়ে প্রশ্ন তুলল স্বাস্থ্য দপ্তর। আবাস যোজনার লিস্টে যাদের নাম এসেছে তাদের জন্য জারি হয়ে গেল 5টি নিয়ম। এই 5টি নিয়ম না মানলে ঘর লিস্টে নাম থাকা সত্ত্বেও পাবেন না ঘরের টাকা। যদি আপনার ঘরের লিস্টে নাম এসে থাকে অথবা যদি আপনি ঘর না পেয়ে থাকেন তাহলে জানা আপনার জন্য একান্ত জরুরি, নতুবা ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও পাবেন না ঘরের টাকা। যুদ্ধ শুরু করেছে ইরান ইসরায়েল, মাসুল চোকাবে ভারত, পাল্টা পরমাণু হামলা তৈরি ইরান, তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত। ইটের বদলে পাটকেল, লেবাননের বিল্ডিংয়ে এয়ার স্ট্রাইক ইসরায়েলের। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, রাজ্যে বাড়বে বর্ষা, কিছু জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা। পুজোর দিনগুলিতে একাধিক জেলায় জারি জোর সতর্কতা। অন্যদিকে আবার একটা ভয়ানক সতর্কতা আবহাওয়া দপ্তরের তরফ থেকে। 250 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী সুপার সাইক্লোন, চালাবে ভয়ঙ্কর ধ্বংসলীলা, বিরাট ক্ষয়ক্ষতির আশঙ্কায় সতর্কতা জারি। পুজোর মুখে এই রেশন কার্ডটি থাকলে দারুণ খবর, পুজোয় বড় চমক, এবারে ডবল রেশন পাবেন এই রেশন কার্ডে। দ্রুত এগোচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, শীঘ্রই বড় ঘোষণা মমতার, বন্যার আবহে জানালেন দেব, মুখ খুললেন টলি ইন্ডাস্ট্রির ফাটল নিয়ে। দুর্যোগ কাটিয়ে দিন দেবী, টালা প্রত্যয়ের পুজো উদ্বোধনে গিয়ে প্রার্থনা মমতার। শুভেন্দুর ভাইয়ের পুজো উদ্বোধন, কাঁথি যাচ্ছেন রাজ্যপাল। ইসরায়েলের যুদ্ধ, বিশ্ববাজারে বাড়ছে তেলের দাম। কপালে ভাঁজ ভারতের, বিরাট ধাক্কা শেয়ার বাজারেও, 1500 পয়েন্ট পড়ল সেন্সেক্স। আসছি বিস্তারিত রিপোর্টে, তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক, জনস্বার্থে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। ধিক ধিক আগুন জ্বলছিল আগে থেকেই, শেষমেশ বেরিয়ে গেল যুদ্ধ, আর রাগঢাক নয়, এবার সম্মুখে সমরে ইসরায়েল ইরান। একদিকে যেখানে পেজার ওয়াকিটকি বিস্ফোরণে কাঁপছে লেবানন, এয়ার স্ট্রাইক হেজবুল্লাহ প্রধানকে খতম করা হয়েছে, সেখানেই 200 ব্যালিস্টিক মিসাইল দিয়ে আঘাত হেনে পাল্টা জবাব দিয়েছে ইরান। এই যুদ্ধে যে ভয়ঙ্কর আকার নিতে চলেছে তা আন্দাজ করতে পারছে বিশ্বের সমস্ত শক্তিধর দেশই। আমেরিকা ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে, যুদ্ধে ইসরায়েলকে পূর্ণ সমর্থন জানিয়ে চোখ রাঙিয়েছে ইরানকে। এই পরিস্থিতিতে চিন্তায় ভারত, অপরদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। যুদ্ধের ময়দানে না থেকেও আশঙ্কার রয়েছে ভারত, ঘুম রয়েছে অনেকটির। এক ঝটকায় তেলের দাম বাড়ার প্রবল সম্ভাবনা। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ তথ্য অনুযায়ী ইসরায়েল, লেবানন, ইরান, জর্ডানের মতো দেশে যুদ্ধে ভারতের বাণিজ্যিক ক্ষতিগ্রস্ত করছে, কারণ এই দেশগুলির সঙ্গে সরাসরি বাণিজ্য করে Bharat. Federation of Indian export অর্গানাইজেশনের দাবি, ইসরায়েলে ও ইরানের মধ্যে পুরোদমে যুদ্ধ শুরু হলে ভারত তো বটেই, গোটা বিশ্বে অর্থনীতিকেই প্রভাবিত করবে। এর অন্যতম কারণ হলো বিশ্বের বৃহত্তম তেল ব্যবসায়ী দেশ হলো ইরান। যুদ্ধ আবহে যদি তেল উত্তোলন প্রভাবিত হয় তবে যেমন বিশ্বজুড়ে তেলের দাম বাড়বে, তেমনই আবার যুদ্ধ পরিস্থিতিতে তেল আমদানি করতে খরচ অনেকটাই বাড়বে। বিশেষ করে যে দেশগুলি তেল আমদানি নির্ভর সেই দেশগুলিতে চড়চড় করে বাড়বে তেলের দাম। ইতিমধ্যে ব্যারেল প্রতি $4 করে দাম বেড়েছে তেলের। এর সাথেই রয়েছে আবাস যোজনার ঘরের লিস্টে যাদের নাম রয়েছে পূর্বে, এবার তাদের জন্য জারি হয়ে গেল 5টি নির্দেশিকা। যদি আপনি ঘরের টাকা না পেয়ে থাকেন অথবা যদি আপনার লিস্টে নাম এসে থাকে তাহলে এই 5টি নির্দেশিকা আপনার জানা একান্ত প্রয়োজন। এবারে পঞ্চায়েত মন্ত্রী তরফ থেকে পরিষ্কার জানানো হচ্ছে ঘরের লিস্ট স্বচ্ছ করতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবারে যাদের লিস্টে নাম এসেছে ভেরিফিকেশান চলবে থানার ওসির মাধ্যমে, ভেরিফিকেশান চলবে সরকারি আধিকারিকদের মাধ্যমে, ভেরিফিকেশানে থাকবে রাজ্যের স্পেশাল একটি টিম। এর সাথে ভেরিফিকেশানের সময় যাদের লিস্টে নাম এসেছে সরাসরি ভিডিওগ্রাফি করা হবে। একই সাথে স্বচ্ছতা আনতে যাদের লিস্টে নাম এসেছে তারা প্রকৃতপক্ষে ঘর পাওয়ার যোগ্য কিনা ডোর টু ডোর ভেরিফিকেশান চালানো হবে এবং ভেরিফিকেশানের পরে আবার একটি লিস্ট তৈরি হবে। ওই লিস্টটি জেলা স্তর, ব্লক স্তর এবং রাজ্য স্তরে সরাসরি লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। যদি এবারের লিস্টে নাম থেকে থাকে এমন ব্যক্তি যাদের ঘর পাওয়ার যোগ্য নয় অথচ তাদের লিস্টে নাম এসেছে, সরাসরি তাদের নামটি বাতিল করা হবে। একই সাথে জানানো হয়েছে যদি কেউ দুর্নীতি করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর সাথেই রয়েছে আরও একটি বড় খবর। বিগত বেশ কয়েকদিন ধরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বারবার দাবি করছিলেন দেব, বা দেবের প্রতি আঙুল উঠছিল, যেখানে দেব সরাসরি এক কথাই যেন ফাঁসিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে বন্যা মোকাবেলায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে শীঘ্রই, কুণাল ঘোষের সঙ্গে আলোচনায় জানালেন তৃণমূল সাংসদ দেব। তারকা সংসদের ইঙ্গিত, ফেব্রুয়ারিতে মুখ্যমন্ত্রী সুখবর শোনাবেন। ঘাটাল এলাকার বন্যা কবলিত জায়গায় মাস্টার প্ল্যানের পরিকল্পনা আরও প্রয়োজনীয়, তা নতুন নয়, কিন্তু দশকের পর দশক তার বাস্তবায়নের কাজ এক চুল এগোয়নি। ঘাটালের সাংসদ হওয়ার পরই দেব প্রথম সংসদে এ নিয়ে সরব হন। যদিও দেব দুবার সংসদ হলেও ঘাটাল মাস্টার প্ল্যান রয়ে গিয়েছে সেই তিমিরই। তৃতীয়বার রেকর্ড ভোটে জিতে সে কাজ পাখির চোখ করেছেন তিনি। এদিন তিনি জানান কাজ এগোচ্ছে, তবে একা দেবের পক্ষে এই কাজ সম্ভব নয়। এর জন্য ঘাটালের বেশ কিছু জমি অধিগ্রহণ করতে হবে। সেই কাজে ঘাটালবাসী সহযোগিতা করতে চেয়েছেন সাংসদও। পাশাপাশি এদিন টলি ইন্ডাস্ট্রির ফাটল নিয়েও মুখ খুললেন সাংসদ। এর সাথে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে বড় সতর্কতা, আজ এবং আগামীকাল রাজ্য জুড়ে বৃষ্টি বাড়বে। এই দিন ভারী বৃষ্টি হতে পারে কয়েকটি জেলায়। বৃষ্টি কমবে আগামী রবিবার। পুজোর ঠিক মুখে এই বৃষ্টি সমস্যা হলেও আবহাওয়া দপ্তরের তরফ থেকে সুখবর জানানো হয়েছে, পুজোর দিনগুলিতে রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত 10-13 অক্টোবর পুজোর 4 দিন দক্ষিণ ও উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টির মাত্রা বাড়তে পারে। দ্বিতীয় দফা বিশেষ পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর, কলকাতার ক্ষেত্রে এই বৃষ্টি সম্ভাবনার কথা বলা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানিয়েছেন যে পুজোর দিনগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকতে পারে, তবে বৃষ্টি কমে যাওয়ার রাজ্যের বেশিরভাগ জায়গায় ভ্যাপসা গরম, থাকতে পারে। আজ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি বৃষ্টি মাত্রায় বাড়বে দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায়। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে এরপরে রয়েছে একটা ভয়ানক সতর্কতা। 215 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী সুপার সাইক্লোন, চালাবে ভয়ঙ্কর ধ্বংসলীলা, বিরাট ক্ষয়ক্ষতির আশঙ্কায় সতর্কতা জারি। শক্তিশালী ঝড়ে কেঁপে উঠল দক্ষিণ এশিয়ার দেশ ফিলিপাইন। ঘন্টায় 215 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা গিয়েছে। এই ঝড়ের কারণে স্কুল কলেজ বন্ধ থেকে সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জনজীবনে। নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এত নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই ঝড়ের নাম দেওয়া হয়েছে ক্রাথন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ক্যাগন ও ব্যাটনেস প্রদেশের ব্যাটেলিং দ্বীপের উপকূলীয় এলাকায় ঘন্টায় 175 থেকে 215 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবার পুজোর মুখে হাসি ফুটতে চলেছে রাজ্যবাসীর, যাদের কাছে মূলত এই রেশন কার্ডটি রয়েছে। এবার রেশন কার্ড হোল্ডারদের মুখে হাসি। পশ্চিমবঙ্গে লক্ষাধিক রেশন কার্ডধারী গ্রাহকরা প্রতি মাসে বিভিন্ন যোজনার অধীনে সামগ্রী পেয়ে থাকেন। বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। তবে এবারে অন্ত্যোদয় যোজনায় রেশন কার্ডধারীরা সবথেকে বেশি রেশন পেতে চলেছে। প্রতিটি পরিবার পিছু 21 কেজি চাল, 13 কেজি করে আটা অথবা 14 কেজি গম একেবারেই বিনামূল্যে দেওয়া হবে। এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এইগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। Thank you friends, thank you for watching.